আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে বেশ কিছু রিকন্ডিশন projector রেখেছি, আপনাদেরকে এই রিকন্ডিশন projector সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে বলতে চাচ্ছি, যারা রিকন্ডিশন ভালো মানের projector ক্রয় করতে চাচ্ছেন আজকে ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আজকে যেহেতু বেশ কিছু projector রয়েছে, ধামাকা প্রাইজে আপনাদেরকে প্রজেক্টরগুলি দেওয়ার চেষ্টা করব। তারপরে যে প্রজেক্টরটা দেখাতে চাই এটা হচ্ছে ইপসন ব্র্যান্ডের projector, এর মডেল হচ্ছে ইবি এক্স জিরো ফাইভ। এটা হচ্ছে তেত্রিশশো লুমেন্সের একটি projector. ইপসন কিন্তু মেড ইন ফিলিপাইন। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, ইপসন হচ্ছে মেড ইন ফিলিপাইন এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটি projector. যারা ওয়াজ মাহফিলের জন্য লাইভ ভিডিও দেখাতে চাচ্ছেন কিংবা ক্লাসরুম কোচিং সেন্টারের জন্য ভালো মানের একটি projector ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় ইপসনের এই প্রজেক্টরটি রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আপনি উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে ইপসনের স্লিম projector, আপনাদের অনেকের চাহিদা থাকে যে স্লিম projector, দেখতে পাচ্ছেন একেবারে এক ইঞ্চি পুরুত্বের projector, অর্থাৎ আপনি চাইলে ব্যাগে ক্যারি করতে পারবেন। এই প্রজেক্টরটার মডেল হচ্ছে E B hyphen one double seven five W. এটা তিন হাজার লুমেন্সের একটি projector, দেখতে পাচ্ছেন ইপসন ব্র্যান্ডিং করা আছে এবং এটা ডাব্লু এক্স জি রেজুলেশন, অর্থাৎ বারোশো আটশো রেজুলেশন। এই প্রজেক্টরটা তিন হাজার লুমেন্স, এটা আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যারা চাচ্ছেন যে আরেকটু কমের মধ্যে রেজুলেশন কম এবং বাজেট কম, তাদের জন্য রয়েছে ইপসনের এই projector. এটার মডেল হচ্ছে E B hyphen one seven five one. এটার লুমেন্স হচ্ছে ছাব্বিশশো লুমেন্স। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই প্রজেক্টরটা চাইলে আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আর যারা চাচ্ছেন যে হিটাচি লাভার, অর্থাৎ হিটাচির ভালো মানের projector চাচ্ছেন, কম প্রাইসের মধ্যে হিটাচির projector, তাদের জন্য রয়েছে হচ্ছে হিটাচির ইডি টোয়েন্টি সেভেন এক্স। হিটাচির ইডি টোয়েন্টি সেভেন এক্স এই প্রজেক্টরটি হচ্ছে সাতাইশশো লুমেন্সের projector, প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই প্রাইসটা একেবারে অ্যামাজিন প্রাইস, অর্থাৎ আপনি নেটে ঘুরবেন, বিভিন্ন শোরুমে যাবেন, কেউ আপনাকে এত অল্প দামে projector দিতে পারবে না আমরা যে অল্প দামে projector দিচ্ছি। আর আমাদের প্রত্যেকটা প্রজেক্টরের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ক্লাসরুম কিংবা কোচিং সেন্টারের জন্য খুব সুন্দর একটি projector, চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই প্রজেক্টরটি রাখতে পারেন। ভিউয়ার্স, তারপরে যে প্রজেক্টরটি দেখাচ্ছি এটি হচ্ছে হিটাচির C P hyphen X three zero four one. এই প্রজেক্টরটি হচ্ছে বত্রিশশো লুমেন্স। যারা চাচ্ছেন যে বেশি লুমেন্সের মধ্যে আপনারা ভিডিও দেখবেন কিংবা ক্লাসরুমের প্রেজেন্টেশন দেখাবেন, আপনাদের পছন্দের তালিকায় চাইলেই আপনারা হিটাচির এই প্রজেক্টরটি রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই প্রজেক্টরটার সাথেও দেখেন V G A port, H D M I port, A V port, সব পোর্ট দেওয়া আছে। আপনারা চাইলে ওয়াজ মাহফিলে লাইভ ভিডিও দেখাতে পারবেন এই প্রজেক্টরটা দিয়ে। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আবার চলে আসলো আমাদের কাছে হচ্ছে ইপসন ব্র্যান্ডের একটি projector. এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এর মডেল হচ্ছে E B hyphen eight two five H. এটা সাতাইশশো লুমেন্সের একটি projector, যদিও এটাতে এইচডিএমআই পোর্ট নাই, কিন্তু এবি পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে। আপনারা চাইলে এই projector টা দিয়েও কিন্তু লাইভ দেখাতে পারবেন। অনেক ভাই আছেন ওয়াজ মাহফিলে ভাড়ায় ব্যবসা করেন, projector নিয়ে আপনারা ভাড়া দিতে চান, সামনে ওয়ার্ল্ড কাপ, আপনারা ভালো মানের একটি projector ক্রয় করতে চাচ্ছেন বাট কম দামে ভালো projector চাচ্ছেন, তাদের জন্য এই projector টা বেস্ট হতে পারে। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু নিয়মিত ভিডিও আপডেট দেই এবং ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলি সেল হয়ে যায়। তাই আপনারা যারা আগে আসবেন তারা আগে পাবেন, এই ভিত্তিতে আমরা প্রোডাক্টগুলি আপনাদেরকে দিয়ে থাকি। তারপরে যারা চাচ্ছেন যে হিটাচির মধ্যে আরেকটু ভালো projector, এটা হচ্ছে হিটাচির C P hyphen X three zero three zero W N. এই projector টা হচ্ছে বত্রিশশো লুমেন্সের projector. এই projector টাও আপনারা দিনের আলোতে ক্রিস্টাল চালিয়ে দেখে নিতে পারবেন। আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে চালিয়ে আপনি projector আমাদেরকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে এই projector গুলি নিতে পারবেন। ভিউয়ার্স, আর প্রত্যেকটা projector এর সাথে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। আমি আবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে new elephant road, Sahara tropical centre, লিফটের ছয়, দোকান নং সাত, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের projector আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চাইলে আপনার নষ্ট projector আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে projector টা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কেসিও ব্র্যান্ডের লেজার projector. দেখতে পাচ্ছেন ল্যাম্প ফ্রি projector. যারা চাচ্ছেন একটা projector কিনবেন, পাঁচ থেকে দশ বছর আপনি চালাবেন, তাদের জন্য হচ্ছে কেসিও বেস্ট। কারণ কেসিও হচ্ছে মেড ইন জাপান। আপনাদেরকে তো এটা কাছ থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে মেড ইন জাপান, সরাসরি জাপান থেকে ইম্পোর্টেড। এটার মডেল হচ্ছে এক্স জে হাইফেন এম দুইশো একান্ন, এক্স জে হাইফেন এম দুইশো একান্ন। এটা তিন হাজার লুমেন্সের একটি projector. দেখেন এখনও স্টিকার আছে, অর্থাৎ এখনও ওয়ারেন্টি স্টিকার আছে। projector টা খোলা হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং খুবই ওয়েট। এই projector টার ওজন প্রায় সাড়ে তিন কেজি। আপনারা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে projector টার কোয়ালিটি কীরকম এবং ছবির কোয়ালিটি খুবই ভালো। যারা এই projector টা নিতে যাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই projector টি আমাদের কাছ থেকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে হিটাচির মধ্যে আরেকটু বেশি রেজুলেশনের projector, তাদের জন্য রয়েছে সিপি হাইফেন ইএক্স চারশো দুই। এটা হচ্ছে চার হাজার লুমেন্সের projector. যারা চাচ্ছেন দিনের আলোতে একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং হচ্ছে লুমেন্স বেশি, তাদের জন্য হিটাচির রয়েছে সিপি হাইফেন ইএক্স চারশো দুই। এটা চার হাজার লুমেন্সের একটি projector, খুবই ক্রিস্টাল ক্লিয়ার, দিনের আলোতে আপনি চালিয়ে দেখে নিতে পারবেন। এই projector টার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। একটু আগে আমরা যে projector টি দেখিয়েছিলাম বত্রিশশো লুমেন্স, ওটার প্রাইস দিয়েছিলাম আঠারো হাজার পাঁচশো টাকা। আর এখন চার হাজার লুমেন্সের যে projector টা দেখাচ্ছি, C P hyphen E X four zero two, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমি শোরুমের অ্যাড্রেসটা আবার বলছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, সপ্তম তলা, লিফটের ছয়, দোকান নং হচ্ছে সাত, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসবেন, দেখে শুনে বুঝে চালিয়ে আপনি আপনার বাজেট অনুযায়ী projector নিতে পারবেন। চাইলে projector আমাদের কাছ থেকে আপনি সার্ভিস করে নিতে পারবেন। আর চাইলে ঘরে বসে আপনি ক্যাশ অন ডেলিভারিতে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই পণ্যগুলি নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা পণ্যের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এরপরে যারা চাচ্ছেন যে একটু বেশি আপডেট মডেলের projector, তাদের জন্য রয়েছে হিটাচির C P hyphen X three zero four two W N. এটা বত্রিশশো লুমেন্সের একটি projector এবং ওয়াইড স্ক্রিনের একটি projector. এই প্রজেক্টরটি যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ক্লাসরুম কিংবা কোচিং সেন্টার অথবা ওয়াজ মাহফিলে ভিডিও দেখানোর জন্য খুব ভালো মানের একটি projector. এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আগে যে থ্রি জিরো ফোর ওয়ান দেখাইছিলাম ওটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, এখানে থ্রি জিরো ফোর টুর প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো। আগে আসলে আপনি থ্রি জিরো ফোর টু নিতে পারবেন, যদি এটা সেল হয়ে যায় আপনি থ্রি জিরো ফোর ওয়ান নিতে হবে। দুইটা প্রজেক্টরের প্রাইস সেম, দুইটা প্রজেক্টরের lumen same, but model update আর কি। অর্থাৎ এটা একটু লেটেস্ট টেকনোলজির, ওটা একটু ওল্ড টেকনোলজির। আপনারা যারা আগে আসবেন তারা থ্রি জিরো ফোর টু পেয়ে যাবেন, যারা পরে আসবেন তারা থ্রি জিরো ফোর ওয়ান নিতে হবে। তাই আপনাদেরকে বলি, যারা হচ্ছে ওয়াজ মাহফিলে ভিডিও দেখাতে চান, অনেকে আছেন ইপসন লাভার, খুব ভালো মানের projector খুঁজেন, যে ইপসনের মধ্যে খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং বেশি লুমেন্সের projector, যাতে করে আপনার অডিয়েন্স এই ভিডিও দেখে সন্তুষ্ট হয়, তাদের জন্য রয়েছে ইপসনের ওয়াইড স্ক্রিন এবং হচ্ছে ডাব্লিউ এক্স জি রেজুলেশনের একটি projector. মডেল হচ্ছে E B hyphen nine one zero W. এটা তিন হাজার লুমেন্সের একটি projector. এই প্রজেক্টরের সাথে দেখেন H D M I port, A V port, V G A port, আপনার অডিও পোর্ট, সব ধরনের পোর্ট আছে। অর্থাৎ ভাড়ায় চালানোর জন্য একটি best projector. যারা চাচ্ছেন যে projector ভাড়ায় চালাবেন এবং ওইখান থেকে আপনি লাভ বের করে নিয়ে আসবেন, তাদের জন্য ইপসন বেস্ট হতে পারে। কারণ ইপসনের একটি projector দিয়ে আপনি চার থেকে পাঁচ বছর ব্যবসা করতে পারবেন। আপনার ইপসনের প্রজেক্টরগুলি ঘরে ফেলে রাখলে কিন্তু নষ্ট হয় না। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এক সিজন ব্যবসা করার পরে কিন্তু আপনি চাইলে ঘরে রেখে দিতে পারবেন, আবার পরের সিজনে কিন্তু ঠিক আগের মতোই আপনি প্রজেক্টরটা চালাতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই আছেন যে আসলে প্রাইস ফেক না, টাকার সমস্যা নাই, কিন্তু ভালো মানের projector খুঁজেন, তাদের জন্য আজকের ভিডিওতে ধামাকা হচ্ছে কেসিওর পঁয়ত্রিশশো লুমেন্সের projector. আপনাদেরকে বলি যে কেসিওর projector কিন্তু পঁয়ত্রিশশো লুমেন্স সবসময় পাওয়া যায় না, তো আমাদের কাছে এই পঁয়ত্রিশশো লুমেন্সের কিছু স্টক রয়েছে। এটা হচ্ছে কেসিওর পঁয়ত্রিশশো লুমেন্সের projector. মডেলটা আপনাদেরকে দেখাই, X J hyphen V one one zero W. এই প্রজেক্টরটি কিন্তু ওয়াইড স্ক্রিন এবং দেখতে পাচ্ছেন মেড ইন জাপান। আপনারা একটু দেখে নেবেন যে মেড ইন জাপান কিনা, এগুলো কিন্তু মেড ইন চাইনিজও হয়, কিন্তু মেড ইন জাপান দেখে নেবেন। এই প্রজেক্টরটা এখনও খোলা কাটা হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এই প্রজেক্টরের সাথেও দেখেন ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট রয়েছে, খুবই একেবারে ক্রিস্টাল ক্লিয়ার একটি projector. এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু নতুন দাম প্রায় দুই লাখ আশি থেকে তিন লাখ টাকা, কিন্তু আপনি রিকন্ডিশন হয়ে গেছে বিধায় আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই প্রজেক্টরটা পারচেস করতে পারবেন।
ভিউয়ার্স, অনেকেই আছেন আমাদেরকে বলেন যে প্রজেক্টরের মাধ্যমে আমি ইউটিউব দেখতে চাই, প্রজেক্টরে আমি অ্যান্ড্রয়েডের ফিচার চালাইতে চাই, তাদের জন্য রয়েছে অ্যান্ড্রয়েড projector. অর্থাৎ এখন যে প্রজেক্টরটা দেখাচ্ছি এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, বক্স লাইট ব্র্যান্ডের, খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড বক্স লাইট ব্র্যান্ড। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল অ্যান্ড্রয়েড। আপনারা চাইলে এই প্রজেক্টরটা দিয়ে সরাসরি ইউটিউব চালাতে পারবেন এবং টিভি চ্যানেল দেখতে পারবেন। ভিউয়ার্স, এই প্রজেক্টরটা চাইলেও আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে অনেকক্ষণ যাবত আমার সাথে আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ধামাকা projector দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন একেবারে ব্যাগ সহ একটা projector নিয়ে এসেছি। এই প্রজেক্টরটা হচ্ছে জিরো ঘন্টা চলেছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ব্যানকিউর ব্যাগ সহ। বলতে গেলে যে ব্যাগটা এটার সাথে দেওয়া আছে এই ব্যাগটার প্রাইসই প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা। আপনাদেরকে একটু প্রজেক্টরটা আনবক্সিং করে দেখাই। যদিও প্রজেক্টরটা হচ্ছে একটু ওল্ড মডেলের projector, কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এখনও ইউজ হয় নাই। প্রজেক্টরটা আমি খুলতেছি, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এখনও উপরের পলিটা ওঠানো হয় নাই। এই প্রজেক্টরটা ডিএলপি টেকনোলজির projector, এখনও বাটন টাটন থেকে শুরু করে সবই একদম নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টরটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়। আজকের ভিডিওতে এই প্রজেক্টরটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। এক পিসি আছে, যে কোনো ভাগ্যবান ব্যক্তি আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা পেয়ে যাবেন, ব্যাগ সহ, রিমোট সহ, সব ধরনের কেবল সহ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পনেরো হাজার টাকায়। আপনারা চাইলে এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে সরাসরি শোরুমে এসে দেখে শুনে বুঝে চালিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রজেক্টরগুলি আপনি ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে projector ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, দোকান নং হচ্ছে সাত, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের projector আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চাইলে আপনার হাতে থাকা নষ্ট প্রজেক্টরটি আমাদের কাছ থেকে আপনি স্বল্প মূল্যে সার্ভিস করে নিতে পারবেন। কারণ আমরা শুধু রিকন্ডিশন projector বিক্রেতা নই, আমরা একটা একজন স্বয়ংসম্পূর্ণ প্রজেক্টরের সার্ভিস দাতাও। আমরা প্রজেক্টরের যে কোনো সমস্যার সমাধান দিতে সক্ষম। আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসে আমাদের কাছে projector পাঠায়ও আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।